কাজকেই মানে ই করলে হয় না। দস্যু রত্নাকর যদি বাল্মীকি হতে পারে তাহলে দাদা এই না করার কি আছে? কোনোদিন কাউকে ছোট নজরে দেখবে না, একদিন সাফল্য তুমি পাবে। দস্যু রত্নাকর কি করতো? দাদাকে একটু ফলো করো, কিন্তু একটা ইঞ্জিনিয়ার ছেলে, দাদাকে একটু ফলো করো। আজকে শখের বসে আমার এখানে এসে আমাকে হেল্প করছে, তাই বলে কিছুই না। এ গ্রেডের ছেলে, সবাই দাদাকে একটু সাপোর্ট করো। স্যার বলুন, নেক্সট বলুন স্যার, লাইনটা কে আছেন?
চারটে পরোটা একটা ডিম।
এইখানের পয়সাটা নিয়েছি স্যার বলুন।
চারটে পরোটা একটা ডিম।
চারটে পরোটা একটা ডিম মাত্র 50 টাকা। খাবেন তো স্যার? চারটে পরোটা আনলিমিটেড তরকারি 50 টাকা স্যার। ছটা পরোটা নেবেন, 1 2 3 4 5 6। ডায়লগ টাইলগ সব নটার পর, সব নটার পর এখন বেচা কিনা। যা কিছু শুনবেন সব নটার পর এখন বেচা কিনা। স্যার ধরুন ধরুন, পয়সা পরে দেবেন। ছটা পরোটা দাদা, এমনি দুটো নর্মাল ডিম দাও তো, ভালো দেখে চাঙ্গা দেখে। ও দেখাতে হবে না স্যার, নিন না, হাতে ধরে দেখুন কি জিনিস। নিন, এটা নিন। আরে বাবা, আপনি অত ঘাবড়াচ্ছেন কেন?
না না, ঘাবড়ানোর কি আছে?
আমি আছি,
ঘাবড়ে আছে।
ডিম থেকে ভয় পাওয়ার কিছুই নেই। আরে ওটা রাখুন, আগে এটা নিন। হাত পুড়ে টাকা দিয়ে আর কি আছে, নিন এবার, এবার নিন। এটার মধ্যে ডিমটা ভরুন। ও আপনি, আপনার দ্বারা হবে না, আপনি পারবেন না সামলাতে।
হবে না।
60 আর 20 80 টাকা।
তিনটে করে পরোটা আর তরকারি তিন জায়গায়, তিন জায়গায়।
কয় জায়গা? তিনটে করে পরোটা তরকারি, ডিম দেবো না। সব কিছু লাইন লাগবে, সব কিছু লাইন।
আর একটা পার্সেল,
তিনটে পরোটা এক জায়গা, তিনটে করে দু জায়গা। এই কিছু পয়সা পেতাম না।
আর একটা রাজুদা পার্সেল,
তিনটে করে তিন জায়গা।
আর একটা পার্সেল
আর একটা পার্সেল কটা? তিনটে পরোটা ডিম, তিনটে পরোটা তরকারি পার্সেল চার জায়গায়। 120 টাকা বের করো, 120 টাকা দাও না, 100 টাকা দাও না, খেয়ে 20 টাকা দাও।
20 টাকা দিচ্ছি তাহলে।
আগে খেয়ে নাও, 100 জমা থাকলো, 20 পাবো। ব্যাস এই কটা থাক, এই কটা থাক, এই বেচে নি, তারপর যা আছে। একটা পার্সেল
তিনটে করে তিন জায়গায় পার্সেল করবো।
দাঁড়াও, গরম পরোটা বের করবো।
এই পয়সাটা পাবো তো?
তুলো না, একবারে তুলে নাও।
দেখি স্যার একটু।